হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে দুইটা প্রোডাক্টের রিভিউ শেয়ার করবো। যে দুইটা প্রোডাক্ট আমি এক মাস হলো ইউজ করতেছি, সেটা হচ্ছে আসমিনি হেয়ার অয়েল অ্যান্ড স্যাফরানের হেয়ার থেরাপিটা। আমি বিগত এক মাস ধরে এই দুইটা প্রোডাক্ট ইউজ করতেছি। আমার আগে চুল পড়ার অনেক বেশি প্রবলেম ছিল, আমার চুল অনেক পড়তো, দেন চুল ভেঙে ভেঙে যেত। তা আমি একটা পেজ দেখে এই দুইটা প্রোডাক্ট পারচেস করি। এই যে দেখেন, আমার অনেক বেশি চুল পড়তো, এটা তো কিছুই না, আমার আম্মু অনেক চুল ফেলে দিয়েছে। তো আমি লাস্ট এক মাস ধরে এই দুইটা প্রোডাক্ট ইউজ করতেছি। এই দুইটা প্রোডাক্ট ইউজ করার ফলে আমার অনেক বেবি হেয়ার হচ্ছে। এই যে দেখেন, আমার অনেক বেবি হেয়ার গজাইছে, প্লাস আমার চুল পড়া বন্ধ হয়েছে। ভাই লিটারেলি ট্রু, যেটা আমার চুল আগে অনেক বেশি পড়তো, বাট এখন আমার চুল টানলেও পড়ে না, আমার চুলের গোড়া অনেক বেশি মজবুত হয়েছে। আমি উইকে 2 দিন এই হেয়ার অয়েলটা রাত্রে মাথায় দিয়ে দেন ঘুমায় পড়ি, পরের দিন সকালে উঠে আমি শ্যাম্পু দিয়ে ওয়াশ করে ফেলি। আবার উইকে এই থেরাপিটা 2 দিন মাথায় দিই, স্ক্যাল্পে দিই, সুন্দর মতো স্ক্যাল্পে দিয়ে দেন পরের দিন আবার শ্যাম্পু দিয়ে ওয়াশ করে ফেলি। তো 2 উইকে 2 দিন 2 দিন 4 দিন করে আপনারা এই দুইটা আপনাদের হেয়ার অ্যাপ্লাই করতে পারেন। এটা কিন্তু কোনো হেয়ার অয়েল না, এটা স্যাফরনের একটা থেরাপি, আর এটা হচ্ছে আসমিনি হেয়ার অয়েল। এই দুইটা জিনিসের কাজ হচ্ছে আপনার চুল পড়া বন্ধ করবে, আপনার নতুন চুল গজাবে, আপনার চুলের গোড়া মজবুত করবে, প্লাস আপনার চুল ঘন আর লম্বা করবে। আমার চুল লম্বা হয়েছে কিনা আমি সেটা জানি না, বাট আমার চুল পড়া বন্ধ হয়েছে, আমার নতুন বেবি হেয়ার গজাইতেছে, অ্যান্ড আমার হচ্ছে যে চুলের গোড়া অনেক বেশি মজবুত হয়েছে। তো আপনারা চাইলে এই দুইটা প্রোডাক্ট পারচেস করতে পারেন Maghna cosmetics এই ভাইয়ার পিস থেকে। আমি এই ভাইয়ার পিস থেকে নিছি। তো আপনাদেরও যদি আমার মতো চুল পড়ার সমস্যা থাকে তাহলে অবশ্যই এই দুইটা প্রোডাক্ট আপনারা ইউজ করে দেখতে পারেন।